না। তাহলে আমাকে ঘটনাই উপস্থাপনা করা দরকার। কথা বলেন না কেন? রাজি তো সকলেই? ইনশাল্লাহ বলেন, সকলে বলেন ইনশাআল্লাহ। যে আল্লাহ পাক আমাদেরকে এখানে আসতে দিয়েছেন, সেই রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন অর্থে একটু জবান খুলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই যে পিছনের লোক কথাই বলতেছে না। কি ভাই, নির্বাচন করে কি ক্লান্ত হয়ে গেছো? এ যুবক ভাইরা, নির্বাচন করে কি ক্লান্ত? এখন কোন নির্বাচনে তো ক্যানভাস করার দরকার হয় না, হয়েছে কি? আর মাইন্ডে নিয়েন না, যে যে দল করেন এটা বলছি না। উদ্দেশ্য হলো, ছোটবেলা দেখেছি বিশাল মিছিল নিয়ে মানুষ যে দলের মিছিল আসুক তাও সাল পাল পিছে পিছে ঘুরিছে, কথা বলেন তাই ঘরে নাই? কিন্তু এখন আর মিছিলের দরকার হয় না, ঘরে ঘরে মিছিল হয়ে যায়। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলে খুশি হয় কে? বেজার হয়? আপনারা কোন পক্ষের লোক? জোরে বলেন। তাহলে একটু জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। এইবার একটু ভাবতেছে যে না, জোরে না বললে তাহলে যদি শয়তানের দলই হয়ে যায়, ভেজাল আছে। যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর রসুল দিয়েছেন, যে রসুল সাইয়্যিদুল কাউনাইন, উভয় জগতের নেতা। সুবহানাল্লাহ জোরে বলেন। উভয় জগৎ বলতে কাকে বুঝাইছে জানেন? ইহকাল এবং পরকালে দুইটা জায়গার যিনি বাদশা হবেন, সেই বাদশা এমন একটা নবীকে আমাদেরকে গিফট দেওয়া হয়েছে, যেই গিফট না পেয়ে ঈসা আলাইহিস সালামও আফসোস করেছিল, আল্লাহর কাছে বলল, আল্লাহ শেষ জামানার নবীর উম্মত হতে চায়, আল্লাহ সেটাই কবুল করে নিলেন। তাহলে সেই নবীর প্রতি দরুদ পড়তে কি কষ্ট হবে? আমরা একটু সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পূরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের এলাকায় কি হয় জানি না, দরুদ ইব্রাহিম ছাড়া অনেক জায়গা আছে দরুদ পড়ে না, কয় দরুদ ইব্রাহিমই যথেষ্ট, আর দরুদ নাই। কিন্তু আমি তর্কর জন্য আসি নাই। রসুলের প্রতি দরুদ পড়লে কি হয় যারা জিনের তদবির করে তারা জানে, কোরআনের আয়াত দিয়ে যারা জিনের তদবির করে তারা জানে, রসুলের প্রতি সামান্য যদি একটু দরুদ পড়া যায় তাও জিন ভয় পায়। বাবাজি, এখানে বসলে খুশি হয় আল্লাহ, আর বেজার হয় ইবলিস শয়তান। ইবলিস যখন বেজার হয় সব সময় চাবে আল্লাহর পথ থেকে বান্দাকে কিভাবে দূরে সরানো যায়। আল্লাহ পাক আমাদের ওই ইবলিসের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুক, সকল বলুন আমিন। বাবাজি, যারা আশেপাশে আছেন সোনার ভাই, অনুরোধ করে বলবো, সমস্ত দিন তো সময় হবে না, কারণ আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আরে দোবাকান্দির অধিবাসী, বলুন তো দেখি, এই সময়টা যখন পার হয়ে চলে যায়, হাজারো চেষ্টা করলে রে এক সেকেন্ড সময় এনে দিতে পারবে এমন কোন বাবার বেটা এই জায়গাকে আছেন? কথা বলেন, আছেন? এক মিনিট না এক সেকেন্ড সময় আপনাকে বলবো এনে দিতে হবে। তাহলে বোঝা যায় এই এক সেকেন্ড সময় আমরা ফিরে আনতে পারি না। সমুদ্রের দিকে যাবেন অথবা যমুনার তীরে যাবেন, দেখবেন যখন স্রোত বইতে থাকে, যেই স্রোত একবার যায়, সাইলানুল বাহরু লা ইয়ানতাজিরু লিআহাদ, সমুদ্র স্রোত যেটা একবার পাস হয়ে যায়, হাজার চেষ্টা করলেও সমুদ্র স্রোতটাকে ফিরায় আনা যায়? কথা বলতে হবে, আনা যায়? তেমনি কোরআনের মজলিসে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, যখন কোরআনের মজলিসে বসে যখন আলোচনা শোনাও, এরা আমার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে ঘোষণা করে দিয়ে বলে দিলাম, এরা আমার উম্মতেরা, ওই আলোচনা শুধু কোরআনের বৈঠকই হয় না, ওই আলোচনার বৈঠকটা হলো আমার আল্লাহর জান্নাতের একটা অংশ। জান্নাতের ভিতর বসতে চায় কি সবাই? কথা বলেন না কেন? কিন্তু সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতের কাজ করুম না। কথা বলেন, কথা বলেন। জান্নাতে যেতে চায় কিন্তু জান্নাতে কাজ করব না। এখন বলুন, এই যে কবরস্থান, এই জায়গা যারা চলে গেছে, হাজার চেষ্টা করলে কি আসবে? কথা বলেন। কিন্তু এই রুহুরা মানুষকে দেখতে পারে কি পারে না? কথা বলেন। এখানে যারা বসে আছেন অনেকে আছে শুধু বুখারীর ভক্ত, এক শ্রেণীর লোকেরা আছে কিন্তু খালি কথায় কথায় দলিল বুখারী, দলিল কি দেয়? বুখারী। ওই বুখারী থেকে প্রমাণ দেই। নবীজি বলছে, যখন কোনো বান্দাকে দাফন করার জন্য খাটনির উপর যখন আরোহণ করা হয়, ফাআম্মাল মুমিনিন অথবা ফাআম্মাল জান্নাত, যদি ব্যক্তি জান্নাতি হয়, ওই ব্যক্তি সমস্ত ব্যক্তিদেরকে জানাই খাটনিটা কান্দে করে বহন করে রাস্তায় রওনা দেয়, ওদেরকে বারবার ডাক দেয়, এরা দিনী ভাইরা, ও আমার সাথীরা, তোমরা তাড়াতাড়ি একটু সামনে আরো আগায় নিয়ে যাও। অর্থাৎ আল্লাহ তাকে জান্নাতটা দেখায় দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। জান্নাতের চেতনাবোধ ভিতরে জাগৃত হয় আর ডাক দেয়, সাথীরা রে, আর দেরি করিস না, এই যে সামনে নিয়ে চল। কিন্তু নবীজি ডাক দিয়ে বলে, উম্মতেরা শুনে নাও, যদি ব্যক্তিটা জাহান্নামী হয়ে যায়, ওই ব্যক্তিটা সমস্ত যারা কান্দে বহন করতে থাকে তাদেরকে ডাক দিয়ে বলে, ভাইরা রে, আমাকে কোথায় নিয়ে যাইতেছ? আর সামনে নিও না, একটু তুমি কি দাঁড়িয়ে যাও, আমি আর সামনে যাইতে চাচ্ছি না। বিশ্বনবী বলে ওই রকম চিৎকার, এমন চিৎকার দেয়, ওই চিৎকার দুনিয়ার কোনো মানুষ যদি শুনতে পারত, দুনিয়ার মানুষ যদি চিৎকারের শব্দ যদি কানে আসতো, নবীজি ডাক মারে, উম্মতিরা, এই দুনিয়ার মানুষ স্ট্রোক করে মারা যাইত। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরে বন্ধুরা, এত বিকট চিৎকার দেয়। এখন বলুন, মাইয়াতকে জান্নাতি কি জাহান্নামী আমরা কে কি বলতে পারি? কথা বলেন না কেন? কিন্তু বলা যায় কিভাবে? কোন ব্যক্তি আমলদারি হলে সবাই আলোচনা সমালোচনা করে, ব্যক্তিটা আমলদারি ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এই গ্রামে আর এত আমলদারি ব্যক্তি খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, এরকম বলে না? অথচ আমরা মা ওই যে গোরস্থানের সামনে মাইয়াতকে নিয়ে জানাজার বৈঠকে দাঁড় করায় বলতেছি, বলেন তো লোকটা কেমন ছিল? চোর হইলে আমরা বলি ভালো, কথা কন না কেন? আলেম বিদ্বেষী হলি তাও বলি না এক নম্বর আছিল, অথচ আলেমদের যন্ত্রণা না দিলে ও রাত্রে ঘুমাইতে পারতো না। কথা বলেন, কথা বলেন। বোঝা যায় ওই ভালোর জন্য ভালো নয়। নবীজি বলছে যে স্বেচ্ছায় বলবে ভালো, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ জোরে বলে। কিন্তু ওই আলোচনা না, আলোচনা আমার আল্লাহ সুন্দর করে সূরা ইয়াসিনের মধ্যে একটা কথা বানিয়ে বলবো না, কোরআন খুলে দেখুন, যাদের সফটওয়্যার আছে এখান থেকে প্রমাণ করে যাবেন। আমার আল্লাহ সুন্দর করে ডাক দেয়, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। আমার আল্লাহ ডাক মারে, জিব্রাইল রে, যারে আমার বন্ধুর কাছে খবর দাঁড়াও, জিব্রাইল আমার বন্ধুর উম্মতদেরকে আমি আল্লাহ দৃষ্টান্ত উপস্থাপনা করব। দৃষ্টান্ত বোঝেন, অর্থাৎ উদাহরণ। আমি আল্লাহ তাদের সামনে এই জন্য দিতে চাই যাতে করে আমার নবীর উম্মতিরা রে এইগুলা পড়ে, এইগুলা শুনে, এইগুলা বাস্তবতার সাথে মিল করে নিজেদের ঈমানগুলা যেন শক্তিশালী করতে পারে। জোরে বলুন আল্লাহু আকবার। বাংলার জমিন কেনরাও আমার নবীর দ্বারা আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এরা দুনিয়ার মানুষ যারা ইসলামের কাজ করতে যাবে, এদের বিপক্ষে শয়তানরা বাধা দিবে। শুধু বাধাই দেয় না, এদেরকে জেল খাটাবে, এদেরকে অত্যাচার করবে, এদেরকে জুলুম করবে, এদেরকে মারপিট করবে, এদেরকে মৌলবাদী বলবে, এদেরকে ধিক্কার দিবে, এদেরকে তিরস্কার করবে। এদের যন্ত্রণা দিতে দিতেও এমন পর্যায় হবে না, এক পর্যায় নয়, এই যন্ত্রণা ভোগ করতে করতে দুনিয়ার থেকে বিদায় করবে। কিন্তু দুনিয়ার মানুষরা রে, এরকম যারা যন্ত্রণা ভোগ করে যারা দুনিয়ার থেকে বিদায়, ওরা আল্লাহর জান্নাতের অধিবাসী।
কিন্তু তুমি যে যন্ত্রণা দিলা, তোমার অবস্থা হবে জাহান্নামে। কোথায় যাবে? কথা বলতে হবে, কোথায় যাবে? তার প্রমাণ হলো আমার আল্লাহ বললেন আসহাবাল করিয়া, এটার নাম ছিল ইন্তেকিয়া শহর। মনে রাখবেন, নামটা কি? ইন্তাকিয়া শহর। আমরা কিন্তু একটা তাফসির পড়ে কোরআনের আলোচনা করতে আসি না বাজান। এন্তাকিয়া শহরের অনেক লম্বা আলোচনা, আমি সার অংশ দিয়ে দিয়ে শেষ করবো ইনশাল্লাহ, নাকি বলেন? যাতে আমরা সবাই বুঝতে পারি। এমন কথার দ্বারা আমি আজকে আলোচনা করব, সেটা হলো ওই ব্যক্তিটা কেমন ছিল। ওই ব্যক্তি ওই দরবারে, ওই এলাকায়, ওই সময়ের তখনকার একজন রাজা ছিল, কিন্তু তাফসিরে উনি খোদা দাবি করছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায় নাই। উনি আল্লাহকে আল্লাহ মানত। তাফসিরের ব্যাখ্যায় পড়লাম, উনি দেখলাম উনি বলছে আল্লাহর প্রমাণ যদি হয় তাহলে আমরা মানব, এরকম কথা বলেছে। কিন্তু পরে তাও ইমান আনে। বলুন তো, ইমানের মালিক কি? ইমান দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক? এখানে যারা বসে আছো, সিনেমা দেখে কে কে? যদি বলি হাত তোলো, হাত কেউ তুলবে না। তুলবে কি? কিন্তু যদি নায়কের নাম বলা যায় অনেকেই চিনবে। ভারতের একটা নায়ক আছে মিঠুন চক্রবর্তী। জবান খুলে যুবকরা ভাই বলো না কেন, যারা নেট জগতে আছে তারা তো জানে, সিনেমা দেখুক বা না দেখুক তার তথ্যগুলো পাওয়া যায়, পাওয়া যায় না? আমি পেয়েছি হলো একটা ভিডিওতে আসছে মিঠুন চক্রবর্তীর ভাই ইসলাম কবুল। বললাম দেখে আগে শুনি একটু, দেখি ঘটনা শুনে দেখলাম যে ওই যে জামানার সূরা ইয়াসিনের যে ব্যাখ্যা এসেছে আর এর মধ্যে কোনো পার্থক্য নাই, সেম ঘটনা। অর্থাৎ আল্লাহ রসুল এটা বলেছে, ইয়াসিনের যেই ব্যাখ্যা আল্লাহ দিয়েছে এই ঘটনা রসুলের জামানায় সাহাবীদের ভিতরেও সংঘটিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। লম্বা আলোচনা আমি যেভাবেই হোক আপনাদের বুঝাই দিব ইনশাআল্লাহ। সেটা কেমন? বেচারাটা একটা দুইটা না, নবী আসলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? আল্লাহ পাক সুন্দর করে ডাক দিয়ে বলে ইয আরসালনা ইলাইহি মুসনাইন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই শহরের ভিতরে আমার আল্লাহ দুইটা নবী পাঠিয়ে দিয়েছে। নবীরা যাও, আমার দায়িত্ব, আমার ইসলামের, আমার শান্তির ধর্মে, আমার ধর্মের প্রতি, আমার প্রতি ওদেরকে আহ্বান করো। ওদেরকে আহ্বান করার জন্য পাঠাইছে কয়জনকে? জোরে বলতে হবে কয়জন? দুইজন নবী। ওদের কি যখন ওদের কাছে গেল, শহরে ঢোকার পরে অন্য কারো সাথে না, শহরে ঢোকার প্রারম্ভে একটা ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল যার নাম হলো